আজকে আমরা পাঁচ বন্ধু একটি টার্গেট নিয়ে বর্ডার দেখতে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় আমাদের সাথে আরেকটি বন্ধু ছিল, কিন্তু সে ভয়ে আসেনি। আসলে আপনি কি জানেন বন্ধুদের সাথে ঘোরার যে কতটা মজা, যতটা মজা আপনি কখনোই অনুভূতি করতে পারবেন না, কারণ ভাই ব্রাদের সাথে ঘুরলে অতটা ফিলিংস পাবেন না। এই তো প্রায় চলে আসছি বর্ডারে, দেখা যাচ্ছে সামনে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া। তো বর্তমান এখন পুলিশ নেই, যার কারণে আমরা বন্ধুরা সকলেই একসঙ্গে যাচ্ছি, কিন্তু মনের ভিতরে ভয় কিন্তু অনুভূতি মানে ভয় ভয়ে কাজ করছে, তাও ভয়ে ভয়ে যাচ্ছি। ফিল্ডটা করে অনেক জোশ।
মামা, তোমার ফিলিংসটা কেমন হচ্ছে?
অবশেষে চলে আসলাম বর্ডারের কাছে।
আজকের অনুভূতিটা কেমন হচ্ছে আমাদের বর্ডারের?
ওয়াও, তাই নাকি?
মারুফ মামা, কেমন হচ্ছে আজকের অনুভূতি?
আসলে আমার বন্ধুটা একটি পাগল।
আর বন্ধুরা এখন যে পোস্ট নিচ্ছে, ও মাই গড। জীবন
আপনি কিন্তু একটি জিনিস আগে থেকে জানেন, কি জিনিস বলেন তো? কথায় আছে না, আগের দাদা দাদি বলছে নোয়া দেখলে গোয়া কামড়ায়, ঠিক তেমনই আমার এক বন্ধু দেখেন কিভাবে বায়া উঠছে কাঁটাতারের বেড়ার উপরে। তার কিন্তু ভয় থাকার কিছুটা দরকার। আচ্ছা, আপনি যদি এখানে থাকতেন তাহলে কি উঠতেন? নিশ্চিত না, কারণ আমরা জানি কাঁটাতারের বেড়ায় কারেন্টের সংযোগ দেওয়া থাকে, তার জন্য উঠতেন না। আমি জানি আপনারা খুব ভীতু, যদি সাহসী হয়ে থাকেন তাহলে কমেন্টে বলেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব।
আমার বন্ধু আর পিছনে দুইটা আছে, ইতিমধ্যে দুইটা বিএসএফ আসার কারণে আমরা ওই যে দেখা যাচ্ছে কিছু মেয়ে আমাদেরকে মানে হাই দিচ্ছে, তাদের সাথে অনেক চান করলাম।
আর ভালো লাগলে লাইক করে দিন।